সানা চলে যাওয়ার পর থেকেই রিয়ান সেই যে এক রুমে ঢুকেছে আর বের হয়নি। এমনিতেও তো সন্ধ্যায় একটু নাস্তা কফি খায়, গল্প করে। আজকে তার কোনো খবর নেই। মিহি স্পষ্ট বুঝতে পারছে তাদের দুজনার মাঝে কিছু তো একটা হয়েছেই। সেটা বুঝেও মিহি কিছুই বলছে না। রিয়ান ভাই বুঝুক একটু, সানা তো তার পেছনে কম ঘোরেনি। সবারই সব অভিজ্ঞতার দরকার আছে। যেমন এখন রিয়ান ভাই অবহেলার অভিজ্ঞতা পাচ্ছে। সন্ধ্যায় এক কাপ কফি নিয়ে মিহি রিয়ানের রুমে নক করে। রিয়ান গম্ভীর মুখে দরজাটা খুলতেই মিহি কফি বাড়িয়ে দেয়। রিয়ান কিছু না বলে হাত বাড়িয়ে কফিটা নিয়ে নেয়। তারপর দরজা খোলা রেখেই রুমে চলে যায়। মিহিও রিয়ানের পেছনে পেছনে যায়। ও রিয়ান ভাইয়া, একটা দরকার ছিল। রিয়ান গম্ভীরভাবেই উত্তর দেয়, কি দরকার? আরেকটা প্রেজেন্টেশন সাজিয়ে দাও না, নতুন দিয়েছে। নিজের কাজ নিজে কর গিয়ে, আমি তো পারি না করতে। ওই রোহানদেরটা করে দিতিস কিভাবে? মিহি এদিকে সেদিকে তাকিয়ে আমতা আমতা করে বলে, নিজেরটাই নিজেই পারি না, আবার অন্যেরটা কিভাবে করে দিব? একটা চটকানা খেলে তোর শিক্ষা হবে। ভাইয়া এসেছে দেখে কিছুই বলিনি, ভেবেছি হয়তো ভাইয়াকে সব জানাবি। তা না, বড় হয়ে গেছিস, সব নিজের মধ্যে লুকিয়ে রাখা শিখে গেছিস, তাই না? মিহি মাথা নিচু করে রাখে। ভেবেছিল সানাকে নিয়ে একটু রিয়ান ভাইয়ার সাথে মজা করবে, এখন তো উল্টো ভাইয়া তার ক্লাস নিচ্ছে, সব রাগ তার উপরে ঢালতেছে। কথা বলছিস না কেন? মিহি মিনমিন করে উত্তর দেয়, কি বলবো, বকা খেয়ে কথা বন্ধ হয়ে গেছে। মায়ের খেতে চাস নাকি? আমি বড় হয়ে গেছি তো, এত বড় মেয়েকে মারলে পাপ হবে, পাপ হবে, তাই না? বলে রিয়ান তেড়ে যেতেই মিহি ওরে বাবা বলে বলে দৌড়ে বেরিয়ে যায়। রিয়ান থেমে যেতেই মিহি আবারও দরজা দিয়ে উকি দিয়ে বলে, সানা বলছিল সে ভালো হয়ে যাবে, আর কাউকে ডিস্টার্ব করবে না, এটাই জানাতে এসেছিলাম, টাটা। বলে মিহি গুনগুন করে গান গাইতে গাইতে চলে যায়। আর রিয়ান রাগে গজগজ করতে থাকে। মেয়ে মানুষের এই একটা দোষ, একটা কথাও সম্পূর্ণ শুনবে না, নিজে না বুঝে সেটাই ঠিক, আর উল্টাপাল্টা কি শুনলো সেটা নিয়েই উল্টাপাল্টা ভেবে চলে গেল। আবার বলে ভালো হয়ে যাবে, তুই ভালো হলে আমি হব খারাপ, দেখব কতদিন দূরে থাকতে পারিস। আশার সাথে দেখা করে এসে শিউলি বেগম এখন শান্ত আছেন। তিনি চেয়েছিলেন আশার সাথে দেখা করবেন না, দূর থেকে দেখেই চলে আসবেন, কিন্তু শিউলির মনের অবস্থার কথা চিন্তা করে আমিনুল ইসলাম নিজে থেকেই শিউলিকে আশার সাথে দেখা করিয়েছেন। যেহেতু আশা বেশি একটা অ্যাডিক্টেড ছিল না, তাই তার মাঝে কোনো অ্যাগ্রেসিভ বিহেভিয়ারও দেখা যায়নি। তবে মাঝে মাঝে আশার খুব খারাপ লাগে, নিজেকে নিয়ন্ত্রণ করতে খুব কষ্ট হয়। সে নিজেও কখনো এমন হতে চায়নি, কিন্তু বন্ধুদের পাল্লায় পড়ে নিজের এই অবস্থা করেছে। যদিও সে যখন বুঝতে পেরেছে যে সে নিজের কত বড় ক্ষতি করছে, তখনই সে হোস্টেল ছেড়ে বাসায় চলে আসে। তবে মাঝে মাঝেই খারাপ লাগতো বলে নিজেকে সবার থেকে আড়াল করে ঘরবন্দি হয়ে থাকতো। মিহিকেও সে বেশি একটা ভয় দেখায়নি, বেচারি নিজেই বেশি ভয় পেয়ে তার থেকে দূরে থাকতো। আজ মাকে দেখে আশার খুব ভালো লাগে। সে ভালোভাবেই মায়ের সাথে কথা বলেছে। আশা বলেছে সে খুব দ্রুতই সুস্থ হয়ে মায়ের কাছে ফিরে যাবে। মাকেও কষ্ট পেতে মানা করেছে। সেদিন তাকে এখানে রেখে যাওয়ার সময় সায়ান তাকে অনেক বুঝিয়েছে। সে নিজেও বুঝতে পেরেছে সায়ান মোটেও তার ভালোবাসা ছিল না, ছোটবেলার ভালো লাগা ছিল, যেটা বড় হওয়ার পর জিদে পরিণত হয়েছিল, যার জন্য মিহির সাথে কত বড় খারাপ বিহেভিয়ার করে ফেলেছে। এখন সে সুস্থ হয়ে ফেরত গিয়ে আগে মিহির থেকে ক্ষমা চেয়ে নেবে। সায়ান বাবার সাথে অফিস থেকে ফিরেই দেখে মিহি আর মা বসে টিভি দেখছে। সাইমন চৌধুরীকে আসতে দেখেই আসমা চৌধুরী মিহিকে রেখে উঠে রুমে চলে যায়। সায়ান মিহিকে কিছু না বলেই সোজা নিজেদের রুমে যায়। ভেবেছে মিহিও হয়তো আসবে তার পেছনে, কিন্তু মিহি না গিয়ে ড্রয়িং রুমে বসে টিভি দেখছে। সায়ান রুমে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে দেখে তখনও মিহি রুমে আসেনি। তখনই রেগে রুম থেকে বেরিয়ে দেখে মিহি এখনো সেভাবেই বসে টিভি দেখছে। জামাই এসেছে অফিস থেকে, কোথায় সেবা যত্ন করবে তা না, এখনো বসে বসে টিভি দেখছে। সায়ান দ্রুত এগিয়ে গিয়ে রিমোটটা নিয়ে টিভিটা বন্ধ করে দেয়। মিহি কিছু বলার আগেই তাকে কাঁধে তুলে নিয়ে রুমের দিকে নিয়ে যায়। মিহি তো ছটফটানি শুরু করেছে, তবে সায়ান তাকে সোজা নিয়ে রুমের বিছানায় ফেলে। মিহির কোমরে ব্যথা পেয়ে বলে, কি করলেন এটা? উফ, কোমরে হেব্বি লাগলো। তোর ভাগ্য ভালো তোকে বিছানায় ফেলেছি, ফ্লোরে না। সমস্যা কি? এমন ভিলেনের মতো করছেন কেন? যেহেতু ভিলেন বলছিস তো এখন ভিলেনের শাস্তি ভোগটা কর। শাস্তি? কি শাস্তি? সায়ান গিয়ে তার সারা দিনের পরা ড্রেসগুলো এনে মিহির ওপরে ছুড়ে দেয়। ধর, এগুলো ভালোভাবে ধুয়ে দিবি, একদম পরিষ্কার হয়ে যায় যেন। এই রাতের বেলা কাপড় কাচবো? কাপড় ধোয়ার সাথে রাত দিনের সম্পর্ক আছে নাকি? অবশ্যই আছে। দিনের বেলা তাড়াতাড়ি কাপড় শুকিয়ে যায়, আর রাতে শুকাবে না, তার চেয়ে বরং কালকে ধুয়ে দেই। অজুহাত দেখাচ্ছিস? এক্ষুনি কাপড় কাচবি যা। শুকাতে 14 দিন লাগলেও সমস্যা নেই। আপনি আমায় একটু ভালোবাসেন না, তাই তো এই রাতের বেলা কাজ করাচ্ছেন। এত বাহানা না দেখিয়ে যা তাড়াতাড়ি।
মিহি মুখ ফুলিয়ে কাপড় হাতে কোমর ধরে এগিয়ে যায়। এমনভাবে যাচ্ছে যেন তার কোমর শেষ। যদিও শায়ান যেভাবে তাকে ফেলেছে তাতে ব্যথা পাওয়ার কোনো কথা না। একটু হয়েছে আর একটু ভং ধরেছে। মিহির এমন অভিনয় দেখে শায়ান শব্দহীন হেসে ওঠে। শায়ান মাত্রই ল্যাপটপ নিয়ে বসেছে। হঠাৎই মিহি চিল্লিয়ে ওঠে। দৌড়ে শায়ানের সামনে এসে লাফিয়ে নেচে বলে, পেয়েছি পেয়েছি, হুররে। কি পেয়েছিস? টাকা পেয়েছি। টাকা কোথায়? আপনার প্যান্টের পকেটে দুইটা 200 টাকার নোট পেয়েছি। শায়ানের মনে পড়ে আজকে সে 500 টাকার নোট ভাঙিয়ে কিছু একটা কিনেছিল, বাকি টাকাগুলো পকেটে রেখে দিয়েছিল, সেটাই এখন মিহি পেয়েছে। তো এতে খুশি হওয়ার কি আছে? আজব তো। জানেন এভাবে টাকা পেলে মেয়েরা কত খুশি হয়। আমি তো মাঝে মাঝেই আব্বুর কাপড় ধুয়ে দিলে এমন টাকা পেতাম, আব্বু আমার কাছে রেখে দিতে বলতো। বুঝলাম এতে মেয়েরা খুশি হয়, তবে তোর মতো নাচানাচি করে বলে মনে হয় না। মিহি মুখ কাচুমাচু করে বলে, ওইটা তো বেশি খুশিতে নেচে ফেলেছি। আবার নেচে দেখাতো? না, আমার লজ্জা লাগে। শায়ান এবার হেসে ফেলল, বলে, তাহলে তোর নাচ দেখতে এখন থেকে এভাবে পকেটে টাকা রেখে দিব। তুই প্রতিদিন এভাবেই কাপড় ধুইতে গিয়ে টাকা পাবি আর এসে এসে নাচ দেখাবি। Wow, what a entertainment. Mihi রেগে মুখ ভেংচি দিয়ে বাকি কাপড় কাচতে চলে যায়। শায়ান হেসে পুনরায় কাজে মনোযোগ দেয়। রাতের খাবার শেষে মিহি কোনো রকম ভাবে গিয়ে সোজা বিছানায় শুয়ে পড়ে। তখন তো ভং দেখিয়ে বলেছে কোমরে ব্যথা, কিন্তু বসে থেকে কাপড় কেচে এখন সত্যি কোমরে ব্যথা লাগছে। মিহিকে কোমর ধরে শুয়ে থাকতে দেখে শায়ান বিছানায় গিয়ে মিহির পাশে শুয়ে পড়ে। ব্যথা করছে জান? হুম, অনেক। মালিশ করে দিব? সরেন তো, কষ্ট দিয়ে এখন সেবা দিতে আসছেন। চুপ থাক, আমি কষ্ট দিব আবার আমি সেবা করব। এখন উপর হয়ে শুয়ে থাক, আমি মালিশটা করে দিচ্ছি। লাগবে না, আমি ঠিক আছি, আপনি শুয়ে পড়ুন, সকালে তো আবার অফিসে যেতে হবে। তবে শায়ান কোনো কথা না বলে না শুনে মিহিকে উপর করে শুইয়ে দেয়। তারপর আলতো হাতে কোমরে ব্যথার ঔষধ মালিশ করে দিতে থাকে। বুঝতে পেরেছি আমার ভবিষ্যৎ অন্ধকার। কেন কেন? এই যে কি একটু কাজ করিয়েছি, এখন বউ আমাকে দিয়ে কোমরে মালিশ করাচ্ছে। না জানি ভবিষ্যতে আমাকে দিয়ে আর কি কি করায়। এই সরুন তো, আপনাকে কি আমি একবারও বলেছিলাম এসে মালিশ করে দেন? নিজে থেকেই এসে আবার অভিনয় করছেন। হ্যাঁ, আমি সরে যাই। আর তুই কালকে সবাইকে গিয়ে বলবি যে আমি তোকে দিয়ে কাজ করিয়েছি, তাই কোমরে ব্যথা পেয়েছিস, তাই তো? বেশি বোঝেন আপনি, ধুর।
তারপর আর কেউ কোনো কথা বলে না। মালিশ করতে করতে মিহি ঘুমিয়ে গেলে সায়ানও আলতো করে মিহিকে বুকের কাছে টেনে নিয়ে জড়িয়ে ধরে শুয়ে পড়ে। রিয়ান রুমে বসে একের পর এক কল দিচ্ছে সানার নাম্বারে। কল বাজছে কিন্তু কেউ ধরছে না, কল কাটছেও না। এভাবে বেশ কয়েকবার দেওয়ার পরও হঠাৎ একবার কল কেটে যায়। তারপর থেকে বন্ধ ফোন বলছে। রিয়ান হঠাৎই মনে হয় সে যে এতবার ফোন দিল সেটা কি বাড়ির কেউ দেখে ফেলেছে, তাই হয়তো ফোনটা নিয়ে বন্ধ করে দিয়েছে। রিয়ানের মাথায় কত কি খারাপ চিন্তা আসতেছে। সানাকে কি কিছু বলেছে, বকেছে কি? মিহির থেকে শুনেছিল সানার মা অনেক নরম মনের হলেও বাবা শক্ত ধাঁচের, তাহলে কি উনিই দেখে ফেলেছেন আর এখন সানাকে বকাবকি করছেন? নয়তো হঠাৎ ফোনটা কেটে দিয়ে বন্ধ হয়ে গেল কেন? রিয়ানের শান্তি লাগছে না। সে তো ফোন দিয়েছিল একটু কথা বলতে, মেয়েটা এখন তার অভ্যাসে পরিণত হয়ে গেছে। প্রতিদিন এই সময়টাতে কল দিত, লাস্ট কদিন কল না দিলেও মিসড কল দিত। এইসবেই তো রিয়ান অভ্যস্ত হয়ে গিয়েছিল। এখন এই অভ্যাসের আর চেঞ্জ করা যাবে না। এমনিতেও হয়তো অভিমান করেছে। রিয়ান তো মিহিকে বলেছিল সানা যাতে একটু কম কল দেয়, কিন্তু এভাবে যে একদম সব বন্ধ করে দিবে সেটা সে ভাবতেও পারেনি। তার উপরে আজকের বিষয়টার পর সানা একদমই যোগাযোগ অফ করে দিল, এমনকি যাওয়ার আগে তার দিকে তাকিয়েও দেখেনি। এতটাই ইগনোর করছে। রিয়ানের এখন মনে হচ্ছে সে সানাকে ভালোবেসে ফেললো নাকি। মেয়েটা একটু কণ্ঠ শুনতে মনটা ব্যাকুল হয়ে গেছে, পড়াশোনাতেও মন বসতেছে না। রিয়ান আর কিছু না ভেবেই সোজা বেরিয়ে গেল। সানা ঠিক আছে নাকি সেটা তার নিজের চোখে না দেখলে শান্তি লাগবে না। যদি তার জন্য সানা তার বাবার কাছ থেকে বকা শোনে তাহলে রিয়ান নিজেকে মাফ করতে পারবে না। বেশি একটা রাত হয়নি, তাই রিয়ান রিক্সা সহজেই পেয়ে গেছে। বাড়ির গাড়ি নেয়নি, নয়তো শব্দ পেয়ে সবাই জেগে যাবে। তাই তো লুকিয়ে বেরিয়েছিল কাউকে না জানিয়ে। না হলে সবাই জেগে যাবে। সে তো লুকিয়ে বেরিয়েছিল, কাউকে জানতেও দেওয়া যাবে না। লাইফে প্রথম একটা মেয়ের জন্য সে এত রাতে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। এই মেয়েটা যে তাকে দিয়ে আর কি কি করাবে কে জানে।
সানাদের বাড়ির সামনে গিয়ে রিয়ান রাস্তার ওপরে পাশে দাঁড়িয়ে থাকে। সানাদের বাড়িটা রাস্তার উপরেই অবস্থিত। রিয়ান রাস্তার ওপাশে একটা চায়ের দোকানে গিয়ে বসে। এভাবে কোনো বাড়ির দিকে তাকিয়ে থাকতে দেখলে লোকে খারাপ বলবে, তাই পছন্দ না থাকা সত্ত্বেও এক কাপ চা হাতে নিয়ে দোকানে বসে থাকে। তবে শুধু বসে থাকলেই তো আর সানার খবর পাবে না। এসে তো গেছে, এখন সানাকে এক পলক না দেখতে পেলে ভালো লাগবে না। হঠাৎই রিয়ান একটা গাড়ি সানাদের বাড়িতে ঢুকতে দেখে। তাহলে কি সানার বাবা বাসায় ছিলেন না, মাত্রই বাসায় যাচ্ছে? রিয়ান ইনিয়ে বিনিয়ে দোকানদারের লোককে জিজ্ঞাসা করে জানতে পায় সেটা সানার বাবারই গাড়ি। তিনি এই সময়ই নাকি বাড়ি ফেরে। তবে সানা তাহলে সেভ আছে, আন্টি কিছু বলবে না সানাকে। তাহলে হয়তো তখনই সানাই ফোন কেটে বন্ধ করে দিয়েছে। মেয়েটা তাহলে প্রচুর অভিমান করে আছে। তবে সানা সেভ আছে ভেবেই শান্তি। এখন না দেখে বাসায় চলে গেলেও সমস্যা নেই, পরে না হয় সানার সাথে দেখা করবে। এসব ভেবে রিয়ান চলে যায় আর বসে থাকে। মশার কামড় খাওয়ার কোনো মানেই হয় না। সানা ঠিক তখনই বারান্দায় এসেছিল। তার মনটা একদমই ভালো নেই। এতদিন সে বারবার ফোন দিয়ে রিয়ানকে জ্বালাতো, আর আজ রিয়ান নিজে থেকে ফোন দিলেও সে ধরেনি। ইচ্ছে করে কেটে দিয়ে ফোনটা বন্ধ রেখেছে। এখন ফোন দিয়ে তোষামোদ করে লাভ তো আর নেই। রিয়ান তো সানাকে ছাড়াই ভালো ছিল, ঠিক তো অন্য মেয়ের সাথে কথা বলছিল, অথচ সে ফোন দিলে শুধু বকা দিত। তাও কিনা সানা বেহায়ার মতো রিয়ানের পেছনে পড়েছিল। এখন আর নয়, রিয়ানেরও বোঝা উচিত ছিল অবহেলা পেলে কেমন লাগে। যদিও সে জানে রিয়ানের একটু কষ্ট হবে না, বরং রিয়ান তো খুশি থাকার কথা। হঠাৎই রাস্তার চায়ের দোকানের সামনে তার চোখ পড়তেই সে অবাক হয়। পেছন থেকে একটা ছেলেকে দেখে তার রিয়ানের কথা মনে পড়ে যায়। পরে আবার ভাবে, যে ছেলে পড়ালেখা ছাড়া কিছুই বোঝে না, সে কি এই রাতের বেলা বাহিরে বের হবে নাকি? অন্যদের জন্য সেটা সম্ভব হলেও রিয়ান নামক ছেলেটার জন্য এটা অসম্ভব একটা ব্যাপার। হয়তো এখনো বসে ম্যাথ সলভ করছে, নয়তো সেই মেয়ের সাথে কথা বলছে। সানা এইসব বলে নিজেই নিজেকে সান্ত্বনা দিচ্ছে যে সে রিয়ানকে ভুলে যাবে, আর পিছু পিছু ঘুরবে না। রিয়ান তাকে অবহেলা করতে পারলে সেও পারবে, সে করে দেখিয়ে দেবে।
আজ বেশ অনেক দিন পর মিহি ভার্সিটিতে এসেছে। ডিপার্টমেন্টের স্টুডেন্টদের সাথে তার তেমন কোনো পরিচিতি নেই। সে যে ক্লাসে না গেলে কেউ খুঁজবে তাকে এমন না। মিহি আর সানা কথা বলতে বলতে ক্লাসে প্রবেশ করে। তখনই একটা মেয়ে এসে সানাকে বলে, বাহ এসেছো তাহলে, তোমার খোঁজে একজন তো পাগল হয়ে যাচ্ছে, একটু আগেও তোমাকে খুঁজে গেল। সানা অবাক হয়ে জিজ্ঞেস করে, আমাকে খুঁজছে কে? একজন সিনিয়র ভাইয়া, নিশান ভাইয়া। মিহি তখন সানাকে জিজ্ঞেস করে, এই নিশান ভাইয়াটা যেন কে? নামটা পরিচিত লাগতেছে, তোকে খুঁজছে কেন? তোর মনে আছে ভার্সিটির শুরুর দিকে সিনিয়ররা আমাদের র্যাগ দিতে এসেছিল, সেই দিন যে একটা ছেলে এসেছিল না আমাদের সাহায্য করলো, ওই ছেলেটাই। ও, তা হঠাৎ তোকে খুঁজছে কেন? জানি না ভাই, দুদিন আগেও এসেছিল আমার কাছে, এমনি ভালো মন্দ জিজ্ঞেস করছিল, বেশি একটা কথা বলিনি। হ্যাঁ বলবি কেন, তুই তো আর রিয়ান ভাইকে ভালোবাসিস না? না, আর বাসি না। মানে? মানে হচ্ছে তোর ভাইকে ভুলে যাচ্ছি আমি, আর কথা বলবো না, তোর যা হতে চাইবো না আর। সানার কথা শুনে মিহি জোরে হেসে ফেলে। সেই জোকস শোনালি রে। যাই হোক, সেটা তোর ব্যাপার, আমি আর কিছুই বলবো না। পাত্তা দিলি না আমার কথাকে। দেখি সত্যি তোর ভাইকে আমি ভুলে যাব, কথা বলবো না আর। হ্যাঁ সেটা দেখা যাবে বলে মিহি আবারও হাসতে থাকে আর সানা মুখ ফুলিয়ে বসে থাকে। দুটো ক্লাসের মাঝে ব্রেক টাইমে তারা দুজন গিয়ে ক্যান্টিনে বসে। ক্যান্টিন থেকে খাবার নিয়ে বসে তারা খাচ্ছিল, অল্প গল্প করছিল। হঠাৎই কোথা থেকে নিশান এসে তাদের টেবিলে বসে পড়ে। হেই সানা, কোথায় ছিলে গতকাল? তোমাকে তো খুঁজছিলাম। কেন ভাইয়া, কোনো দরকার নাকি? হ্যাঁ দরকার তো ছিল, মানে যদি একা একটু কথা বলতে পারতাম বলে নিশান মিহির দিকে তাকায়, যাতে করে মিহি তাদেরকে একটু স্পেস দিয়ে দূরে যায়। কিন্তু মিহি কিংবা সানা কারোরই এই বিষয়টা পছন্দ হয় না। সানা অসহায় চোখে মিহির দিকে তাকাতেই মিহি সানার হাতটা ধরে উঠে দাঁড়ায়, বলে, দুঃখিত ভাইয়া, এখন সময় নেই, আমাদের ক্লাস আছে বলে মিহি আর সানা দ্রুত হেঁটে যায়। ক্যান্টিন থেকে বের হতে মিহি বলে, এত সিরিয়াসলি তাকাচ্ছিল তোর দিকে, আমি তো ভেবেছিলাম এখনই বলবে I love you সানা। চুপ কর মিহি। মিহি মুচকি হেসে বলে, আরে আমি কি মিথ্যা বলেছি নাকি? তাছাড়া তুই তো এখন রিয়ান ভাইকে ভুলে যাচ্ছিস না, তাহলে চিন্তা কিসের? এক ভাইয়ের থেকে অন্য ভাই। উফ, তুই না সত্যি একদম সিরিয়াস না। ওকে ওকে, চল আজকে তোকে ট্রিট দেই আমি। তুই দিবি? টাকা কই পেলি? মিহি ভাব দেখিয়ে বলে, অভাব নাকি? তাছাড়া কালকে কি হয়েছে জানিস? সায়ান ভাইয়ের কাপড় ধুইতে গিয়ে টাকা পেয়েছি 400 টাকা।
হাই, ওইটা তোর মাইনে ছিল হয়তো, কাজ করে দিয়েছিস তো তাই বেতন দিয়েছে। দিব না ট্রিট তোকে। সরি জানু, মজা করেছি। তোর ট্রিটের কথা শুনেই তো পেটে ইঁদুর দৌড়াচ্ছে। ভার্সিটি শেষে মিহি সানা ভার্সিটির গেটে পৌঁছানোতেই সামনেই রিয়ানকে দেখতে পায়। রিয়ানকে দেখে দুজনেই অবাক হয়ে যায়। মিহি এগিয়ে গিয়ে বলে, ভাইয়া তুমি এখানে? আগে তো বলনি আমাকে নিতে আসবা। একবারও কি বলেছি তোকে নিতে আসছি? সানাকে বল, আমি কথা বলবো। মিহি মুখ ফুলিয়ে বলে, বলবো না, নিজে বলো গিয়ে। রিয়ান মিহির দিকে চোখ রাঙিয়ে ছানার দিকে এগিয়ে যায়। নাম্বার ব্লক করে রেখেছো কেন? কার? আমি যেহেতু বলছি তার মানে আমার কথাই বলছি। আমার ফোন নষ্ট হয়ে গেছে, আমি কিছুই করিনি। নতুন ফোন নিয়েই আমাকে কল দিবে, জরুরি কথা আছে। দুঃখিত ভাইয়া, আমার ভুল হয়েছে, আর ডিস্টার্ব করব না আপনাকে। আপনি আপনার জান প্রাণ দিয়ে নিয়ে থাকেন, ভালো থাকবেন বলেই চলে আসতে নিলে রিয়ান ওর হাতটা ধরে আটকে ফেলে। তবে সানা শান্ত থেকেই বলে, ভাইয়া হাত ছাড়ুন, আমরা ভার্সিটির সামনে দাঁড়িয়ে আছি।